আজকে চারই আগস্ট পঁয়ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট আমি এইখানে ছিলাম, সশরীরে ছিলাম এবং আন্দোলন করেছি। আজকে যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি তারা আজকে মানে মৃত্যুবরণ করেছে, তাদের স্মৃতিফলক উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আমরা দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট পঁয়ত্রিশে জুলাই আমরা সবাই মিলে একত্রে সেই সকাল দশটা থেকে এখানে অবস্থান করতেছিলাম। ঠিক বারোটা একটার দিক থেকে এই বিল্ডিং এবং পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ এবং লীগের পান্ডারা আমাদের উপর আক্রমণ চালায়। ঠিক তখনই আমার আমার মাথার কাছ দিয়ে একটা গুলি দিয়ে আর একজন ভাইরা লাগে। আজকে ইমন হোসেন আকাশ এবং আব্দুল্লাহ সহ যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিফলক উদ্বোধন হচ্ছে। ঠিক সেই দিনে আমরাও শহীদ হতে পারতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা সেদিন বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভাইকে বাঁচাতে পারিনি। তাদের রক্তের বিনিময়ে, তাদের রক্তে আজকের এই স্বাধীনতা এবং আজকের এই আমাদের স্মৃতিফলক উদ্বোধন অনুষ্ঠান চলছে। এবং এই শহীদ জুলাই এবং আগস্টের শহীদরা যারা নিজেদের রক্ত দিয়েছে, নিজেদের জীবন দিয়ে আজকের এই স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু তারা কিন্তু তাদের মূল্যায়নটা সঠিকভাবে পায় নাই। আমরা দেখতে পাচ্ছি শহীদ পরিবারগুলো এখনো কাতরাচ্ছে। আমরা স্মৃতিফলক উদ্বোধন করতেছি, তাদের নামে স্কুল, কলেজ, মাদ্রাসা অনেক কিছু করতেছি, কিন্তু শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করতেছি না। এবং আহত যারা রয়েছিল তারাও কিন্তু এখনো সেই সঠিকভাবে তাদের চিকিৎসা পায় নাই, অনেকে এখনো চিকিৎসার অভাবে কাতরাচ্ছে। এখন আমরা যারা এই শহীদের উপর রক্তের উপর পাড়া দিয়ে যারা এখন উপদেষ্টা পরিষদে আছে এবং যারা আজকে এই স্বাধীনতার স্বাদ ভোগ করতেছে, তাদের উপর আমার জুলাই যোদ্ধা হিসেবে আমি একটাই অনুরোধ রাখবো যে শহীদ পরিবার এবং আহত পরিবারদের পুনর্বাসন করুন এবং শহীদদের সর্বোচ্চ মর্যাদা দেন।
আর নতুন বাংলাদেশে আপনার প্রত্যাশা কি?
জি, আর নতুন বাংলাদেশে অবশ্যই প্রত্যাশা থাকবে। আমরা যে উদ্দেশ্যে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, নিজেদের রক্ত বিসর্জন দিয়ে আজকের এই বাংলাদেশকে নিয়ে এসেছিলাম এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে মুক্ত করেছি। তো আমাদের একটাই চাওয়া, এই দেশ এবং একটি সুষ্ঠু এবং সুন্দর ধারার রাজনীতি এবং দেশ পরিচালিত হবে এবং শহীদ এবং আহতদের পুনর্বাসন এবং তাদের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে এবং দেশের নাগরিকদের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে, এই আমার আশাবাদ ব্যক্ত করছি।